পেট দেখ বুনি দেখি, বুনিও দেখাম, এই দেখ বুনি। তোর জন্য কোনো লাইক আমার মঙ্গের মতো লাইক দিও হন। এই আমি ফুটকি মারা দে, ফুটকি মারা দিয়ে আমার পোলা অনেক ভাত খেলে পালতাছি, তোর মনে না তোরা ফুটকি মারা দে। এই যে দেখবি পেট দেখ বুনি, দেখবি বুনিও দেখাম, এই দেখ বুনি। এই কিন্তু তোর সভ্যতা ভিডিও বানাইছি না, এই কি আর ফেসবুকের কামাই, আমার কামাই লাগবো না, মাসের দেখাই। এই আমার ভাতার আমি নিজের দোষে ছাড়ি নাই, আমার বাবা সাইকেল দে নাই, বস্তু বানি দে নাই, সোনা মাঙ্গা খালি পালবো না মাসে। মর্দা মাসে বালদা আগে বিয়া করে, তারপরে বস্তু বানিও নাগে, সেরা তো ভালোবাসে, তা করে চাষি মাও জেডি, তা করে বস্তু বানি লাগে, বুঝছ? বস্তু বানি ছাড়া কেউ ঠক ঠকায় না, বুঝছ? আমার কোনো বালার ভিউসের জন্য কোনো লাইক আমার মঙ্গের মতো লাইক দিও হন। মার গেছি না তখন যেই সতীনের আমাকে মার খেলেছে, তারা একদিন তো ভিডিও দেখি, দেখ এই যে সতীন, এই তোর স্বামী ঘরে দেখ, এই যে না দেখাইলাম। আর একদিন আমি ভিডিও বানাম, শোনা দেখাম, শোনা, এই যে আমাকে সোনা খুললে এই দেখ সোনা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।